নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একটা মিষ্টি রান্না করব। দেখো এখানে আমি আমুল দুধ নিয়েছি, এখানে এটা লিকুইড দুধ আছে। তো দুধটা আগে প্রথমে জাল করতে বসিয়ে দেবো। একটু জল দিয়ে নিলে পরে দুধটা তলায় লেগে যায় না চট করে। দুটো বাটির মধ্যে দু প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম করে দুধ আছে। একটা দুধ জাল করে আমি ঘন করে নেব, আর একটা দুধের থেকে আমি ছানা কেটে নেব। দুধটা জাল করতে করতে দেখো কতটা ঘন হয়ে গেছে। দুধটা আরও ঘন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখলে পরে আস্তে আস্তে এটা নিজে নিজেই ঘন হতে থাকবে। তবে মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এখানে যে বাটিতে দুধটা বসিয়েছিলাম এটাও দেখো ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার আমি ছানা কেটে নেব। এখানে একটা ছোট গ্লাসের মধ্যে আমি 1 চামচ জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ভিনেগার। একদম ডাইরেক্ট যদি ভিনেগার দিয়ে দাও তাহলে ছানাটা সফট হবে না, খুব হার্ডি তৈরি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপরে ছানাটা কেটে নিতে হবে। এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে ছানাটা কেটে নেব। দুধের থেকে দেখো ছানাটা আলাদা হয়ে গেছে। দেখো কত সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এবার আমি ছানাটা ছেঁকে নেব। ছানাটা আমি পুরোটা বের করে নিলাম। এবার আমি ঠান্ডা জল দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নেব। যে ভিনেগারের যে টক ভাবটা ওটা বের করে নিতে হবে। ছানাটা নর্মাল যে ঠান্ডা জল দিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো কত সুন্দর ছানাটা তৈরি হয়ে গেছে। এবার এই ছানাটা ভালো করে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। এই ম্যাশ করার সময় এর মধ্যে দিয়ে দেবো এলাচের গুঁড়ো, এতে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো লাগবে। দিয়ে দেবো চিনি। এখানে আমি 100 গ্রাম চিনি ব্যবহার করলাম। খুব ভালো করে মেখে নেব একসঙ্গে। দুধটা জাল করতে করতে দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি মেখে রাখা ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। খুবই সহজ পদ্ধতিতে মিষ্টিটা তৈরি হয়ে যায়, খেতেও হয় অসাধারণ। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, আমার বিশ্বাস তোমাদের খুব ভালো লাগবে। এবার মিষ্টিটা আরও টেস্টি করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো আমুল দুধ।
মিষ্টিটা দেখো অনেকটা ঘন হয়ে এসছে, আর মিনিট পাঁচেক হলে পরেই তৈরি হয়ে যাবে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একদম অল্প পরিমাণে ঘি। ঘিটা দিলে পরে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো লাগবে খেতে। মিষ্টির এই অসাধারণ রেসিপিটা বন্ধুরা বাড়িতে এত সুন্দর তৈরি করে নেওয়া যায়, দোকানের থেকে কিন্তু বাড়িতে বানিয়ে খেলে আরও বেশি টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। মিষ্টিটা দেখো পুরোটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ড্রাই করব না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এখানে আমি এরকম একটা ছোট ছড়ানো টাইপের থালা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটা বাটার পেপার। একদমই অল্প করে আমি ঘি মাখিয়ে নেব। এবার মিষ্টিটা একটু ফ্ল্যাট করে দেবো, চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেবো। চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 1 ঘন্টা পর, একদম সেট হয়ে গেছে মিষ্টিটা। এবার আমি এটা নামিয়ে নেব। দেখলে তোমরা কত সহজে তৈরি হয়ে যায় kalakand মিষ্টি। এবার আমি খুব সুন্দর করে দোকানে যেভাবে চৌকো চৌকো করে কাটে সেভাবে চৌকো করে কেটেই তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু মিষ্টির যা দাম হয়েছে, দোকানে একটা kalakand 10 টাকার থেকে 12 টাকা করে দাম নিয়ে নেয়। বাড়িতেই যদি এরকম দুটো প্যাকেট দুধ কিনে নিয়ে এসে তৈরি করে নেওয়া যায় kalakand, অসাধারণ তৈরি হয়ে যাবে। দেখো একদম দোকানের মতন তৈরি হয়ে গেছে, দেখতেই কত সুন্দর হয়েছে। দেখো তৈরি হয়ে গেল একদম দোকানের মতন পারফেক্ট kalakand। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানে বানিয়ে ফেলা যায় এরকম সুন্দর kalakand। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে।